আমার ভাই না নিজেকে ভীষণ পরিমাণে চালাক মনে করে। ও সবসময় এটাই ভাবে যে ও নিজের বুদ্ধি খাটিয়ে সব সমস্যার সমাধান করে দেবে। কিন্তু কাল যা ঘটলো, এরপর থেকে তো মনে হয় ওর এই বিশ্বাসটা চলেই গিয়েছে। তাহলে চলো তোমাদেরকে খুলে বলি। তো কাল দুপুরে মা আমাদের দুজনকে বললো যে তোরা দুজন ভাত খেয়ে উঠে যে যার বাসনটা সে তার ভালো করে মেজে নিবি। ব্যাস, আমার ভাই তো শুনে নিজের মাথা খাটাতে লাগলো কিভাবে কাজটাকে এড়িয়ে যাওয়া যায়। তো ও না একটা দুষ্টুমি বুদ্ধি আঁটলো, আমাকে বললো দেখবি আমি এমন অভিনয় করবো যে মা আমাকে নিজেই বিশ্রাম নিতে বলবে। তারপর ও না মুখটা কেমন শক্ত শক্ত করে কাশতে লাগলো। তারপর ভাঙা ভাঙা গলা করে মাকে বললো, মা আমার শরীরটা না ভীষণ খারাপ লাগছে, মনে হয় জ্বর আসছে। এই বলে ও না চাদর মুড়ি দিয়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। আর এদিকে তো মা তো ভাইয়ের কাণ্ড দেখে পুরো একদম অবাক হয়ে যাচ্ছিল। তারপর ভাইয়ের কপাল ছুঁয়ে বললো যে তাপ তো ঠিকই আছে। তারপরে মা কিছু না বলে রান্নাঘরে চলে গেল। আর এদিকে ভাই আমাকে বলছে দেখলি তো, এভাবেই বুদ্ধি খাটাতে হয়। কিন্তু কয়েক মিনিট পর মা রান্নাঘর থেকে ঘরে এলো, আর মায়ের হাতে ছিল এক গ্লাস নিম পাতার রস। তারপর মা ভাইকে বললো তুই তো খুব অসুস্থ তাই না, এই নে এই ওষুধটা খেয়ে নে, এইটা খেলে তো শরীর একদম ভালো হয়ে যাবে। তারপর আমার ভাই বললো আরে না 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 না, আমি তো একটু আগেই ঠিক হয়ে গেছি।